হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু বাণিজ্য মেলায় চলে এসেছি। তো আজকে আপনাদের দেখাবো হচ্ছে কোন প্যাভিলিয়নটার পরে কোন প্যাভিলিয়নটা, যাতে আসলে আপনারা সহজে চিনে নিতে পারেন। প্রথমে ঢুকতেই কিন্তু হাতের বামে আক্তার ফার্নিচারটা পড়বে, তারপরে হচ্ছে মিনিস্টার, এ পাশে হচ্ছে ডেল্টা ফার্নিচার। তো দেখুন, আর মোটামুটি কিন্তু এখন আগের তুলনায় কিন্তু ডেকোরেশন করেছে খুব সুন্দর করে। এই যে দেখুন, তো মানুষ কিন্তু মোটামুটি এখন আসা শুরু করে দিয়েছে। মানে প্রথম দিন সেকেন্ড দিন বলে কোনো বাধা নেই, সবাই চলে আসছে। দেখুন এখানে স্পিডের স্টলটা খুব সুন্দর করেছে, স্পিড ব্র্যান্ডের, মানে ওই যে বেভারেজ আইটেমের যে স্পিড। তো এটা হচ্ছে মধ্যস্থ স্থানটা। তো যারা প্রিয়জন নিয়ে ফ্যামিলি নিয়ে চলে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে মিনিস্টারের একটা প্যাভিলিয়ন, এটাও কিন্তু খুব সুন্দর করেছে। এই যে দেখুন, তো মাত্র গুজগাছ করছে, এখনও আর কি কেউ অতটা প্রিপেয়ার না। এই যে দেখুন খুব সুন্দর করে, মনে হয় এখানেই ফার্স্ট রাষ্ট্রপতি এসেছিল, যার কারণে এই স্টলটা বেশি সাজিয়েছে। তো খুব সুন্দর করে কিন্তু সাজাচ্ছে স্টাফ যারা, তারা খুব সুন্দর সুন্দর ড্রেস পরে আসছে। তো এই সাইডে কিন্তু আবার আকিজ গ্রুপের মানে টয়লেটেড, মানে হচ্ছে টাইলস, এই ধরনের কালেকশনগুলি আর কি, আকিজ ব্র্যান্ডের আর কি, আকিজ গ্রুপের। এখানে আছে হচ্ছে নাদিয়া এই পাশে। এটা হচ্ছে হাতের সোজা গিয়ে হাতের ডান দিকের গলির কথা, হাতের বাম দিকে সরি। তারপরে কিন্তু এখানে বিকাশের সিস্টেমটাও রয়েছে, কেউ যদি মনে হয় ক্যাশ নিব না, ওইখানে গিয়ে বিকাশ তুলবো, তো সেই সিস্টেমটাও কিন্তু রয়েছে। তারপরে এই পাশে কিন্তু রয়েছে হাতিল ফার্নিচার। সবসময় কিন্তু বড় বড় মতোই আমরা দেখে আসছি, বড় বড় ফার্নিচারগুলিই কিন্তু দোতলা তিনতলা করে এবং ওয়েল ডেকোরেশন তাদের। তারপরে কিন্তু আছে পার্টেক্স। তো যারা ফার্নিচার কিনতে চান, অনেকেই কিন্তু মেলা উপলক্ষ মানে মেলার ছাড়টা নিতে চান, মানে সুবিধাটা নিতে চান, তো সেক্ষেত্রে চলে আসতে পারেন। এই পাশে আছে হচ্ছে নাদিয়া, এই পাশে হচ্ছে হাতিল পার্টেক্স, আর এই পাশে হচ্ছে নাদিয়া। দেখুন, তো আমি কিন্তু দুই পাশটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে নাভানা, দেখুন এটাও কিন্তু ফার্নিচার। তো ফার্নিচারের সবগুলি কিন্তু অনেক দারুণ দারুণভাবে করা আছে, তো খুব সুন্দর। দেখুন, তো যাতে আপনাদের সুবিধা হয় কোনটার পরে কোনটা আপনারা বুঝতে পারেন, ইজিলি চলে আসতে পারেন। নাভানার অপোজিটেই কিন্তু পার্টেক্স। তারপরে সামনে যাচ্ছি, এই পাশে রয়েছে হচ্ছে বেঙ্গল মেবি, হ্যাঁ বেঙ্গল আছে এই পাশে, বেঙ্গলের যে আইটেমগুলি সেগুলি এই পাশে রয়েছে। আবার হচ্ছে ওই যে আড়ং ডেইরির খাবারের দোকানটা, গতবারও কিন্তু সেম জায়গায় ছিল, এবারও কিন্তু সেম জায়গায়। তবে হ্যাঁ, এবার কিন্তু নাকি মেলাতে সবচেয়ে বেশি খরচ করেছে শতরঞ্জি। আমি আপনাদের দেখাচ্ছি, মানে ওদের ডেকোরেশনটা পুরো বাংলার মতো, মানে বাংলা গ্রামের মতো, বাট ওয়েল ডেকোরেশন, এই যে দেখুন ওরা একদম ন্যাচারাল গাছ দিয়ে ডেকোরেশন করেছে। যে দেখুন ওরা নাকি এই স্টলটার পিছনে 1.5 কোটি টাকা খরচ করেছে, সবার মুখে তাই শুনলাম। মানে সবচেয়ে ইনভেস্ট করেছে ওরা। দেখুন একদম বাঙালিয়ানা, খুব সুন্দর করে বাঁশ গাছ, তারপর হচ্ছে কি বলে, দেখুন একদমই ন্যাচারাল, পুরাই ন্যাচারাল। তো যাই হোক, ওনারাই নাকি এবার বেশি খরচ করেছে, তো করতেই পারে, এটা স্বাভাবিক। কারণ মেলায় অনেকে হয়তো সেল করার জন্য আসে না, জাস্ট প্রচারের জন্য আসে। তো তারপরে এই পাশে কিন্তু ইটালিয়ানের প্যাভিলিয়নও রয়েছে আরএফএলের। তো এখানে কিন্তু দারুণ দারুণ ডিসকাউন্ট চলছে। আমি কিন্তু ভিতরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আগে বাহিরটা দেখিয়ে দিচ্ছি কোন পাশটা কোনটা। দেখুন খুব সুন্দর কিন্তু। তো শতরঞ্জির অপোজিটে এটা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আবার বেঙ্গলের মানে প্লাস্টিকের জিনিসপত্র বা অন্যান্য জিনিসপত্র। তো এই পাশটা কী হবে জানি না, এখন রেডি করছে, এখনও শেষ হয়নি রেডি করা। কারণ হচ্ছে মোটামুটি 3-4 দিন পরে গেলে হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন যে সব স্টল হয়েছে। বাট এখন গেলে লস, কারণ সব স্টল এখনই হয়নি। তো আমি সাজেশন করবো অন্তত 1 উইক পরে যান আপনারা, তাহলে বেটার হবে। ওকে, তারপরে এই পাশেই আছে হচ্ছে জয়িতা। দেখুন এই পাশে আছে হচ্ছে জয়িতা। তো জয়িতাও কিন্তু গুজগাছ করছে, কালকেও হবে বলে মনে হয় না, কারণ কেবল ডেকোরেশন শুরু করেছে ওরা, মানে অর্ধেক হয়েছে। তার এই পাশে আছে হচ্ছে একটা হচ্ছে কি বলে বিল্ডার্স আইটেমের জিনিসপত্র। এটাও কিন্তু একটা প্রাণ আরএফএল গ্রুপের স্টল, বিজলি কেবল যেটাকে বলে সেই ধরনের কালেকশনগুলি এখানে। তারপরে চলে আসছি, এই যে দেখুন এখানে ইসলামী ব্যাংক হয়েছে। তো খুব সুন্দর ডেকোরেশন করেছে, যে দেখুন মানে ওদের ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। দেখুন লাইটিংটাও খুব সুন্দর। তো ওরা মোটামুটি কিন্তু ওদের কাজ শেষ। তো অনেকেরই কাজ শেষ, আবার অনেকে শুরুই করেনি, অনেকে হয়তো আজকেই কাজ ধরেছে, এরকমই। তবে এক সপ্তাহ পরে আসেন আপনারা সবাই, তাহলে খুব সুন্দর করে আর কি ডেকোরেশনটা পাবেন। শুক্রবারে গেলেও পারেন, বাট কথা হচ্ছে যে এক সপ্তাহ পরে আসলে আপনি সব কিছু পাবেন আর কি। তারপরে এই যে দেখালাম যে একটু আগে পেছন থেকে ইজি বিল্ডার্স, আর এটা হচ্ছে ইসলামী ব্যাংক। আর ফরেন যে প্রোডাক্টগুলির দোকানগুলি, ড্রেস লাইনও কিন্তু আছে এবার, গতবারও ছিল কিন্তু ভিডিও দিয়েছিলাম, মেবি দেখেছেন। বাট এবার হচ্ছে তারা এখনও করেনি, ঠিকমতো করে ওঠেনি, হয়তো কাল পরশু রেডি হবে। তারপরে যে ফরেন প্যাভিলিয়নগুলি সেগুলি এখনও রেডি হয়নি, ওই অবস্থাতেই আছে দেখুন। তো আমি সাজেস্ট করব আপনারা 2-3 দিন পরে আসেন যদি, কারণ মেলায় আসবেন সব কিছু যদি একসাথে দেখে যেতে না পারেন তাহলে কিন্তু কি হলো, তাই না? সো আপনারা কিছুদিন পরে আসেন, তাহলে একসাথে সব কিছু দেখে যেতে পারবেন, কিনে নিতে পারবেন, সেটাই বেটার হবে। ওকে, তো আমি সাজেস্ট করব সেটাই। তো জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিলাম, তো আপনারা মেলা প্রাঙ্গণে এসে যাতে সুবিধা হয় কোনটার পরে কোনটা বুঝতে পারেন। তো এখানে কিন্তু অনেক কি বলে ব্লেজারের শপও হয়েছে এবার, তবে ডিসকাউন্ট কি আছে আমি দেখাবো পরে আপনাদেরকে, ঠিক আছে? কারণ আজকে যেহেতু সবে করছে, ওরা হয়তো অ্যালাউ করছে ভিডিও করার জন্য, বাট কথা হচ্ছে নিজের কাছেই হেজিটেট হচ্ছে যে এখন গুছাচ্ছে, এর মধ্যে গিয়ে ডিস্টার্ব করাটা একটু কেমন হয়ে যায়, তাই না? তো এই তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।